তৃণমূল করে আমরা কিচ্ছু পাইনি। Mamata Banerjee, আমরা বামফ্রন্ট সরকার অনেক ভালো ছিল, বছর বছর এসএসসি পরীক্ষা হতো, বছর বছর চাকরি পেত। এ তো হচ্ছে ডাকাত রানী, চোরের রানী Mamata Banerjee. আমি একজন তৃণমূল করি।
আরে দিদিমা, কি বলছে আপনার দলের ছেলেরা?
সুতরাং ওই আমি শুধু সরকারি চাকরি করলে করবো, নাহলে করবো না, এই মেন্টালিটি থেকে দূরে আসতে বলো। যা পাবো তাই করবো।
আরে দিদিমা, চাকরির ব্যাপারে কি স্টেপ নিয়েছো?
চিঠি পাঠানো হয়েছে কমিশনকে। আমি এখন ভবিষ্যতেরটাও বলে রাখছি।
কেমন ভবিষ্যৎ?
আমায় দুটো দিক ভেবে রাখতে হচ্ছে, কোনটা মাইনাস হতে পারে, কোনটা প্লাস হতে পারে।
তাহলে চাকরি কারা ফিরে পাবে?
তারা যারা যোগ্য,
যদি না দেয়
যদি না দেয়
তাহলে কি দিদিমা?
তাহলেও মনে রাখবেন, যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের।
ঠিক বলেছে দিদিমা।
কিভাবে করব?
কিভাবে করবে?
যখন কেউ পথ দেখায়, পথের মধ্যেই পথ খুঁজে নেয়।
ঠিক বলেছে দিদিমা।
এবং তাই মনে রাখবেন, আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready. মনে রাখবেন, এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনোভাবে না যায়।
ABCDE প্ল্যানের মানে কি?
এ মানে অ্যাভয়েড, বি মানে ব্লক করে দেওয়া, সি মানে কনফিউশন, আর ডি মানে ডাইভারশন। কোনো কাজ করতে হবে না, বসে থাকুন।